বড় পর্দায় এবার কাজী নজরুল ইসলামের জীবনী আপনারা দেখতে পারবেন। কাজী নজরুলের চরিত্রে নজর কাড়বেন কিঞ্জল নন্দ। কবে থেকে শুরু হচ্ছে শুটিং?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের চরিত্রে নজর কাড়বেন অভিনেতা কিঞ্জল নন্দ। পরিচালনার দায়িত্বে পরিচালক আব্দুল আলিম। ছবিতে আমরা কাজী নজরুল ইসলামের স্ত্রীর চরিত্র দেখতে পারবো ঈশা শাহকে অভিনয় করতে। বিদ্রোহী কবির শৈশব থেকে শুরু করে শেষ জীবন সমস্তটাই তুলে ধরা হবে এই ছবিতে। নজরুলের এই বায়োপিকে অন্যান্য চরিত্রেও থাকবেন আরও একাধিক নামকরা অভিনেতা অভিনেত্রীরা বলে জানা যাচ্ছে। নজরুলের চরিত্রে বড় পর্দায় ফুটিয়ে তোলার দায়িত্ব পেয়ে বেশ উচ্ছ্বাসিত অভিনেতা। সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছিলেন, শীতকালে এই ছবির শুটিং শুরু হবে। ছবিতে অনেকটা প্রস্থেটিক মেকআপ বিষয় রয়েছে। বহু ঐতিহাসিক চরিত্র এই ছবিতে জীবন্ত হয়ে উঠবে। পর্দায় কাজী নজরুল ইসলামের চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য কিঞ্জল আলাদা করে পড়াশোনাও করছেন সে বিষয়ে বলে জানা যাচ্ছে। বেশ অনেকদিন ধরেই চলবে এই ছবির শুটিং। ছবির শুটিং হবে বাংলা এবং বাংলার বাইরেও। ছবিতে চিত্রনাট্যের দায়িত্বে রয়েছেন সৌগত বসু। বর্তমানে স্ক্রিপ্ট লেখার কাজ শেষ। এখন চলছে কাজী নজরুল ইসলামের জীবনের নানান অধ্যায়ের ওপর নানান গবেষণা। ছবিতে একটি বড় অংশ নেবে এই ছবির গান। মিউজিকের দায়িত্বে রয়েছেন এই ছবিতে সঙ্গীত পরিচালক জয় সরকার। ছবি সম্পাদনার কাজ করবেন অর্ঘ্যকমল মিত্র। এই বিষয়ে পরিচালক আব্দুল আলিম জানিয়েছেন, এই ছবিটি নিয়ে আমরা শুটিংয়ে বিশেষ তাড়াহুড়ো করতে চাই না। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনের সবটুকু তুলে ধরার চেষ্টা করা হবে ছবিতে। আমরা প্রতিটি দিক নিখুঁতভাবে রিসার্চ করছি। ছবিতে কিঞ্জল নন্দাকে প্রাণবন্ত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হিসেবে দেখতে পারবেন দর্শক। আপাতত বাঙালি এখন অপেক্ষা করছেন কাজী নজরুল ইসলামের চরিত্রে বড় পর্দায় দেখবার জন্য অভিনেতা কিঞ্জল নন্দাকে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।